একটু কথা বলেন যে কোরবানি শুধু আমরা গরু কোরবানি করলাম, জবে করলাম, করার পরে আমরা ছেলে সন্তানদেরকে সকলকে নিয়ে আনন্দ উল্লাসের সাথে গোশত কাটছাট করে কেটে আমরা ভাগ বন্টন করে খেলাম, এটার নাম কোরবানি হতে পারে না। এখানে কোরবানি হচ্ছে তাকওয়া, ভয় ভীতি। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নিদর্শন। সুবহানাল্লাহ পড়েন। কেমন নিদর্শন? সাফা মারওয়া পাহাড়, সাফা এবং মারওয়া পাহাড় দ্বয়, এই পাহাড় আল্লাহর কাছে একটা নিদর্শন। এবং যে হাজিগুলো যে জায়গায় সাই করে দৌড়াদৌড়ি করে, এটাও আল্লাহর একটা নিদর্শন। সুবহানাল্লাহ পড়ে। কোরবানি করে মানুষ, এই কোরবানিটাও আল্লাহর কাছে একটা নিদর্শন। সুবহানাল্লাহ বলবেন না? এই সুন্দর একটা নিদর্শন, সম্মানজনক একটা নিদর্শন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। সেই কোরবানি আমরা করতে রাজি আছি না নাই? আজকে কোরবানি 99% লোকের কোরবানি হচ্ছে না। সুদযুক্ত, ঘুষযুক্ত, চুরি রাহাজানি, এগুলোর সাথে কোরবানি করে আমরা কোরবানিগুলো নষ্ট করে ফেলছি। কিন্তু আল্লাহ পাক বলছেন এই কোরবানিটাই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা হাজের 37 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে শোনো, তোমাদেরকে যেই কোরবানি নামক নিদর্শন দিয়েছি, সাফা পাহাড় মারওয়া পাহাড় যেমন তোমাদের জন্য নিদর্শন বানিয়ে দিয়েছি, হজ করতে যায় ওখানে অনেকগুলো নিদর্শন বানিয়ে দিয়েছি, এমনি করে আমি তোমাদের জন্য এই কোরবানিকেও একটা নিদর্শন স্বরূপ বানিয়ে দিলাম। এই কোরবানি শুধু তোমরা কোরবানি জবে করে গোশত খাবে, এই গোশত খাওয়াটার নাম কোরবানি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা হজ্জের 37 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুই পৌঁছায় না, গোশত পৌঁছায় না, রক্ত গোশত পৌঁছায় না, রক্ত পৌঁছায় না।
মুসলমান খেয়াল করেন, যখন আপনারা কোরবানির পশুটা জবাই করতেছেন, আপনি কোরবানির পশুটা জবাই করলেন, জবাই করার সঙ্গে সঙ্গে আপনার যেই রক্তটা প্রবাহিত হয়ে গেল, আপনারা বলেন তো ওই রক্তটা কি গড়ে গড়ে আল্লাহর কাছে পৌঁছায়? আর দ্বিতীয় নাম্বার হলো রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না। জোরে বলেন কার কথা? মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রক্ত আমার কাছে পৌঁছায় না, এমনকি লুহুমহা গোশত আমার কাছে পৌঁছায় না। গোশত তো তোমরা মুসলমান খেয়ে ফেলো। শুধু গোশত খাওয়ার নাম মুসলমান নয়, গোশত খাওয়ার নাম মুসলমান নয়। এটা যদি বিশ্বাস করে তাহলে আপনার ঈমান থাকবে না। কারণ গোশত ওরকম গোশত কুকুরও খায়, কথা বলেন ঠিক কিনা? ওরকম গোশত পশু পাখি কীট পতঙ্গরাও খায়। তাহলে যদি তারাও যদি মুসলমান দাবি করে, তারাও যদি মুসলমান দাবি করে, বলেন তো মুসলমান দাবি করলেই তো হবে না। আমরা মুসলমান দাবি করি ঠিক, কিন্তু সেই দাবি করার জন্য আমাদের হক আদায় করতে হবে। এজন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে শোনো, তোমাদের জন্য আমি যেই কুরবানী নামক নিদর্শন দিলাম, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা, আমার কাছে কোনো গোশত পৌঁছায় না, আমার কাছে কোনো গোশত আসে না। ওয়ালা দিমাউহা, ওয়ালা দিমাউহা, আমার কাছে কোনো রক্ত পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া, আমার কাছে শুধু পৌঁছায় হচ্ছে তোমাদের তাকওয়া। সুবহানাল্লাহ। পড়ে কি পৌঁছায়? তাকওয়া পৌঁছায়, আল্লাহর ভয় ভীতিটা পৌঁছায় যায়। মুসলমান কোরবানি করলেই তো শুধু কোরবানি হবে না, কোরবানি করার জন্য আপনাকে তাকওয়া, ভয় ভীতি অর্জনকারী লোক সম্পন্ন হতে হবে। এজন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর একটি আয়াতে আল্লাহ পাক বলেন, যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই যে কোরবানি করতেছ, যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ, এটাই হচ্ছে আমার বিধান। কোরবানিটা কার বিধান কথা বলেন? কোরবানিটা আল্লাহর বিধান। আর একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি তাদেরকে বলে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ। বলেন তো নামাজ কার জন্য? ইন্না নিশ্চয় অবশ্যই, সলাতি আমার নামাজ, ইয়া যোগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্পষ্ট আকারে বলে দিয়েছেন, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মত, ইন্না সলাতি ওয়া নুসুকি আমার জীবন নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মউত সব কিছু লিল্লাহি রব্বিল আলামিন, সেই আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কথা আমাদের বিশ্বাস হয়? নামাজ কার জন্য বলেন তো? নামাজটা হচ্ছে আল্লাহর জন্য। ওয়া নুসুকি, এখানে নুসুকি দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানিকে উদ্দেশ্য করেছেন। সুবহানাল্লাহ পড়ে। ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মউত। হায়াত এবং মউতের মালিক কে? কথা বলেন, হায়াত এবং মউতের মালিক কে? একচ্ছত্র মালিক হচ্ছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে তার জন্য যদি কোরবানি করতে হয়, এটা তাকওয়া। আমরা হাজার হাজার টাকা খরচ করে যে কোরবানিটা দিচ্ছি, শুধু টাকা খরচ করলেই কোরবানি হবে না। আল্লাহর কাছে এই টাকাও যায় না, গোশতও যায় না, রক্তও যায় না, কোনো কিছুই যায় না, যায় শুধু তাকওয়া। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত হাজরিন, হাদিস শরীফে শোনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বিশ্ব নবী বলেছেন, এই যে কোরবানি করো, কোরবানি করার যেই রক্তটা প্রবাহিত হলো, এই কোরবানি রক্ত প্রবাহিত হওয়ার ওই কোরবানির দিন যেই রক্তটা প্রবাহিত হলো, কোরবানি করলেন, ওই কোরবানির দিন দুনিয়ার সমস্ত আমলের চাইতে আল্লাহর কাছে বেশি প্রাধান্যযোগ্য এবং গ্রহণযোগ্য আমল হচ্ছে কোরবানি করা, রক্ত প্রবাহিত করা। সুবহানাল্লাহ পড়েন। আরেকটি ফজিলত শুনুন, তিরমিজি শরীফের হাদিসে এসেছে, আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে, কঠিন মুসিবতের ময়দানে যেই দিন পিতা তার পুত্রকে চিনবে না, সন্তান তার পিতাকেও চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, সেই কঠিন বিপদে, কঠিন কিয়ামতের ময়দানে সেই দিন এই গরুগুলো, শিংগুলো, তার হাড়গুলো সবকিছু ওই কিয়ামতের ময়দানে নাজাতের মাধ্যম হয়ে দাঁড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যেই কোরবানি দিতে যাচ্ছি, যেই কোরবানির পশুগুলো কোরবানি দিচ্ছি, এই কোরবানির পশুগুলো কোরবানি দেওয়ার কারণে যেই পশমগুলো আছে সেই পশমগুলোর বিনিময়ে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সওয়াব দান করবেন নাকি? আল্লাহ নবী বললেন, সাহাবী শোনো, এই যে কোরবানি করতেছ, প্রত্যেকটা ছোট পশম হোক বড় পশম হোক, যে কোনো ধরনের পশমই হোক, প্রত্যেকটা পশমের বিনিময়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সওয়াব দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, কুরবানী এমনি খেলনা জিনিস নয়। আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে নেন, এটা আপনার জন্য নাজাতের মাধ্যম হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত হাজরিন, তাহলে আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন প্রিয় বান্দা, প্রিয় নবী, যাকে আমরা বন্ধু হিসেবে অর্থাৎ আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বন্ধু, নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলেন কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের কোরবানিটা, এই কোরবানির সূচনা হলো কোথা থেকে, কোরবানি আসলো কোথা থেকে? আল্লাহ পাক বলছেন এখানে তাকওয়াটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। রক্ত গোশত কোনোটাই আল্লাহর কাছে যায় না, আল্লাহর কাছে যায় হচ্ছে তাকওয়া। সেই তাকওয়াটা কি একটু পরে বোঝা আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এত কান্নাকাটি করেছে, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে 86 বছর পর্যন্ত, 86 বছর পর্যন্ত তার কোনো সন্তান হয় না। কিন্তু 86 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে মঞ্জুর করে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে পাওয়া যায় কি যায় না? চাওয়ার মতো চাইতে হবে, তাহলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, কাউকে সন্তান না দিয়েও পরীক্ষা করে, কথা বলেন ঠিক কিনা? এই ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম যেই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, সর্বপ্রথম যেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, সেটা হচ্ছে নমরুদের সেই অগ্নিকুণ্ডের পরীক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবীরাই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, পরীক্ষা ছাড়া কেউ উত্তীর্ণ হতে পারে নাই। একটু খেয়াল করলে বোঝা আসবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ তাকে অগ্নিকুণ্ডে পোড়াবে, কিন্তু এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। কথা বলেন, আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। নমরুদ তাকে অগ্নিকুণ্ডে পুড়িয়ে মারবে, বলে তুই ঈমান ছাড়বি কিনা বল, ঈমান ছেড়ে দে তাহলে তোকে বাঁচিয়ে দেব। বলে ঈমান জীবন চলে যেতে পারে কিন্তু ঈমান ছাড়তে রাজি নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। জীবন চলে যাবে কিন্তু ঈমান ছাড়তে রাজি নয়। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন বলেন। ইমানের পথে আমাদের মৃত্যু চাই কি চাই না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহামহিয়ান, ইমানের পথে অবিচল থেকে মরণ আমার যেন হয়। ইমানের পথে অবিচল থেকে মরণ আমার যেন হয়। আমিন বলেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই যেন জান্নাতের মেহমান ইমানদার হিসেবে কবুল করে নেয়, সকলে বলে আমিন। আমার মুসলমান ইমানদার একটু খেয়াল করে শুনুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের সর্বপ্রথম পরীক্ষা দিলেন, তারপরে পারিবারিক পরীক্ষা দিলেন, বনবাসে তাকে পরীক্ষা দেওয়া হলো। সম্মানিত হাজরিন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 86 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কনাকে তিনি কবুল করে নিলেন। 86 বছর বয়স পর্যন্ত তাকে সন্তান দেওয়া হলো না, কারণ পরীক্ষা হলো আল্লাহর পক্ষ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন এই ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি কাকুতি মিনতি করলেন, রব।